নমস্কার বন্ধুরা, Amish Fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে ওলের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এলাম, ওলের ঝাল। এই রেসিপিটা খুবই সুস্বাদু হয় আর রেসিপিটা একটা ইউনিক রেসিপি। আশা করছি আপনারা ওল এইভাবে বানিয়ে অন্তত খান না, একবার হলেও এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন এই দিয়েই সমস্ত ভাত খাওয়া যাচ্ছে। আর খুবই সহজ পদ্ধতিতে আর কম তেল মশলার একটা রেসিপি, একবার বানালে দেখবেন বারবার বানাতে ইচ্ছা করছে। আমরা ওল যেরকমভাবে খাই, গরম মশলা ঘি দিয়ে একটু রান্না অন্যরকমভাবে করি, সেরকম না করে একটু সহজ পদ্ধতিতে ওলের রান্নাটা করে দেখিয়েছি। এর জন্য আমি পাঁচশো গ্রামের মতন ওল নিয়ে নিয়েছি, তার থেকে তিনশো গ্রামের মতন ওল নিয়ে এই রেসিপিটা করব। ওলটা আমি আগে একটা রেসিপিতে ওল যেভাবে কেটেছি সেইভাবে কেটে দেখিয়ে দিচ্ছি। এবারে ওলটা আমার কেটে দেখানো হয়নি, এটা আগে একটা ওল এনে যে রেসিপিটা করেছিলাম তাতে যেরকমভাবে খোলাটা ছাড়িয়ে কেটে নিয়েছি সেটা দেখিয়ে দিলাম। ওলের খোসা সবসময় মোটা করে বাদ দেবেন। ওল বা কচু মান এগুলো যদি একটু খোসা মোটা করে বাদ দেন তাহলে দেখবেন গলায় লাগছে না, আর গায়ে যেন কোনো প্রকার কালো অংশ না লেগে থাকে সেইভাবে কেটে নেবেন। কেটে নিয়ে ওলটা আমি জলে ভিজিয়ে দিলাম। এভাবে সমস্ত ওলটা আমি মোটা মোটা করে কেটে নিলাম আর খোসাটাও একটু মোটা করে বাদ দিলাম। এবার এই ওলটা আমি গরম জলে লবণ দিয়ে আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধটা এমনই হবে, নরম হবে কিন্তু গলে যাবে না। জলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে তারপরেই ওলটা সেদ্ধ করব, আর ঠান্ডা জলে দেবো না, তাহলে অনেক সময় ওল গলায় লাগে, সেই ভয়ে অনেকে ওল কচু এগুলো খেতে চায় না। কিন্তু আমি যেভাবে বানাচ্ছি এইভাবে গরম জলে একটু যদি হালকা করে ভাপিয়ে নেন, মিনিট পাঁচেকও লাগবে না যদি একটু ভাপিয়ে নেন, কিন্তু খেতেও খুব ভালো হবে আর গলাতেও লাগবে না। ওলটা সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে এটা ভালো করে জল ঝরিয়ে নেব। জল ঝরিয়ে নিয়ে তারপরে ফিরে আসছি। এইভাবে যদি ওল যেভাবে করেছি এইভাবে যদি আপনারা কচুরও ঝাল করেন সেটাও খেতে খুব টেস্টি হয়। আমি অন্যদিন আর একটা রেসিপিতে নিয়ে আসবো। ওলটা সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি, বেশ কিছুটা নারকোল নিয়েছি, নারকোলটা কুড়িয়ে রেখেছি। কাঁচা লঙ্কা সর্ষে লবণ দিয়ে বাটা আছে, দু চামচ মতন পোস্ত বাটা আছে, সামান্য কালো জিরে ফোড়নে দেব, লবণ নিয়েছি, চিনি নিয়েছি, স্বাদ মতো লাগবে। কাঁচা লঙ্কা বাটা নিয়েছি চারটে পাঁচটা, সামান্য একটু হলুদ বাটা নিয়েছি, আর ধনে পাতা কুচি লাগবে একটু নিয়েছি, আর সর্ষের তেল নিয়েছি, পরিমাণ যা লাগবে নেব। ধনে পাতাটা আর কাঁচা লঙ্কাটা আমি পরে মিহি করে কুচিয়ে নেব।
আপনারা না ইচ্ছা হলে নাও দিতে পারেন। এই রেসিপিতে এইগুলো লাগবে। এবার আমি কড়াতে আমি সর্ষে তেল দিয়ে দিলাম দু চামচ। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে তারপর সামান্য একটু লবণ দিয়ে দিলাম, যাতে তেল বেশি না ছিটকোয়। ওলে একটু জল থাকে, একটু যদি তেল তেলে যদি একটু নুন ছিটিয়ে তারপরে যদি ভাজেন তাহলে দেখবেন খুব একটা বেশি তেল ছিটকবে না। সমস্ত ওলটা এইভাবে আমি নাড়াচাড়া করে হালকা লাল করে ভেজে নেব। ওল যদি একটু ভেজে রান্না করেন রান্নার টেস্টটা দেখবেন খুব ভালো হয়। ওলটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার ওলটা আমি তুলে নেব। তুলে নিয়ে ওই তেলের মধ্যে আরও এক চামচ সর্ষে তেল দিয়ে তারপরে কালো জিরে ফোড়ন দেব। ওলটা তুলে নিলাম। আমি এই রেসিপিতে কালো জিরে আর সামান্য একটু রাঁধুনি ফোড়ন দেব। সামান্য একটু কালো জিরে, সামান্য একটু রাঁধুনি দিলাম, দুটো কাঁচা লঙ্কা, সামান্য একটু হিং দিলাম। দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে যখন সুগন্ধ বেরোবে মশলা ভাজা, তখন এর মধ্যে আমি হাফ চামচের মতন হলুদ বাটা, সামান্য একটু চিনি দিলাম, সামান্য একটু লবণ দিয়ে পোস্ত বাটাটা দিয়ে দিলাম। পোস্তটা দিয়ে একটু ভালো করে ভেজে নিয়ে কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। আপনার ঝালটা যেমন খাবেন সেই অনুযায়ী ঝালটা দেবেন। সর্ষেটা আমি অল্প একটু জল দিয়ে গুলে নিয়ে শুধু সর্ষের জলটা দেব। আপনারা যদি মনে করেন যে সর্ষে বাটা যদি দিয়ে ভালো লাগবে তাহলে সর্ষে বাটা দিতে পারেন, তবে আমি এইভাবে এখানে এই রান্নাতে সর্ষে বাটার জলটা ব্যবহার করেছি, যাতে খোসাগুলো মুখে না পড়ে, সেই জন্য সর্ষে বাটার জলটা শুধু দিয়ে দিলাম। দিয়ে মিনিট খানেক মিনিট খানেক এইভাবে নাড়াচাড়া করে নেবো, খুব বেশি ফোটাবো না, সর্ষে দিয়ে বেশিক্ষণ কষানো যায় না। এবার নারকেল কোড়া দিয়ে দিলাম। নারকেল কোড়াটা দিয়েও আরও মিনিট খানেক মতন এইভাবে কষিয়ে নিয়ে তারপর এতে আমি হাফ কাপের মতন গরম জল দিয়ে দিলাম। জলটা খুব বেশি দিলাম না, কারণ রান্নাটা একটু গা মাখা মাখা হবে, খুব বেশি ঝোল থাকবে না। তারপরে ওলটা দিয়ে দিলাম। যেহেতু গরম জল দিয়েছি রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে, আর একটু যেহেতু একটু ভাপিয়ে নিয়েছি আর রান্নাটা করার সময় ওলটা ভেজে নিয়েছি, ওলটা অলরেডি সেদ্ধই হয়ে আছে। মিনিট পাঁচেকের মধ্যেই রান্নাটা হয়ে গেল। আপনারা অবশ্যই রেসিপিটা বানাবেন, দেখবেন গরম ভাত দিয়ে এই রেসিপিটা থাকলে আর কোনো কিছুই লাগছে না। যে কোনো নিরামিষ দিনে অবশ্যই বানাবেন। ধনে পাতা দিয়ে দিলাম এক মুঠো, আর এক চামচ কাঁচা সর্ষে তেল দিয়ে রান্নাটা আমি পরিবেশন করব। দেখুন দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে ততটাই সুস্বাদু হয়েছে। নতুন বন্ধুদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পুরোনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। আর যে বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল যেন পেজটাকে অবশ্যই ফলো করে রাখেন। আবার ফিরে আসবো এরকম নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।